অপু, কোথা থেকে বলছো বলো অপু?
হ্যাঁ, আমি বা সৌদি আরবের অঙ্গরাজ্য বাহরাইন থেকে বলতেছি।
ফাইনালি চলে আসি অপু, আজকে সরাসরি আমাদের অনলাইন কনসালটেন্সি হলো। অপু, সরাসরি বলে দেওয়া হলো যে মামার নাম এবং সেখানে যে মোবাইল চাওয়ার ব্যাপার আছে কিছুদিন আগেই, সেটা পর্যন্ত তুলে ধরা হলো। এবং আগে বলা হয়েছিল তোমার বাবার একটা বড় ধরনের শরীর খারাপ বা স্ট্রোকের মতো হবে, যেখানে বাড়িঘর যখন রেনোভেশন করা হচ্ছিল সেই সময়, এবং তারই পাশাপাশি কোন বাড়ি থেকে বড় ঠাকুরের প্রসাদ খাওয়া হয়েছে এবং সেই জায়গার নাম বলে দেওয়া, এবং তার পাশাপাশি বাড়িতে আর ওই জায়গাতেই একজনের নাম বলে বসা যে ওইখানে একটা বড় ধরনের হেলথ রিগার্ডিং প্রবলেম চলছে, এবং তোমার দক্ষিণ পশ্চিমে টাকা রাখার ঘটনা যেটাকে সরাতে বলা হলো, এই সমস্ত ঘটনাগুলো কি অপু মিলেছে? এবং সরাসরি বলা হলো দক্ষিণেও নতুন জিনিস কিনে রাখা আছে।
একদম একদম সত্য গুরুজি, একদম সত্য, একদম সত্য।
ঠিক ঠিক ঠিক।
এখানে কোনো বিন্দু মাত্র কোনো ভুল নেই।
একদম একদম অপু, একদম ঠিক আছে। অপু, তুমি স্যাটিসফাই তো অপু?
একদম স্যাটিসফাই গুরুজি, কেন স্যাটিসফাই হবো না?
ঠিক ঠিক।
স্যাটিসফাই হলে তো বারবার গুরুজির কাছে চলে আসি।
একদম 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 অপু, একদম একদম ঠিক আছে বাবা।